ওই বেঈমানের সামনে স্লোগান দেওয়ার দরকার হতো না। ওই নাস্তিক বেঈমানেরা হেফাজত না চরমোনাই না, মুসলমানের বিরুদ্ধে কোনো মিছিল তো দূরের কথা, কোনো স্ট্যাটাস ফেসবুকে দেওয়ার সাহস পাইত না। এরে নবীর উম্মতের দল, ওই কবরে যাব, তুমিও যাবে আমিও যাব, কবরের সাইজও কিন্তু এক। তবে তিনটা প্রশ্নের জবাব ঠিক করে কবরের দেশে যাও। এক নাম্বার প্রশ্ন কবরে হবে রবের পরিচয় দাও, দুই নাম্বারে ধর্মের পরিচয় দাও, তিন নাম্বারে রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। ওই মুমিন জবাব দিবে রব্বি আল্লাহ, আমার রব একমাত্র আমার আল্লাহ। কারণ মায়ের গর্ভে ছিল আমার আল্লাহর কেউ নাই। দুনিয়াতে আসার আগে আমার মায়ের স্তনে খানার আয়োজন করেছেন আমার আল্লাহ, আর কেউ করে নাই। আমার জবান দিয়া কথা বলার শক্তি দান করেছেন আল্লাহ। আমি দুনিয়াতে আসার পরে কান্না ছাড়া কোনো ভাষা আমার জবানে ছিল না। আমি আম্মা কয়া ডাকতে পারি নাই, আমার পেটে ক্ষুধা লাগছে বলতে পারি নাই, শিশুবেলা মা আমারে খানা দাও। আমার একটাই বুঝি কান্নার আওয়াজ। এই কান্নার আওয়াজ দিয়ে আমার আম্মা জান বুঝতে পেরেছে কখন আমি কান্না দিয়া কি চেয়েছি। আমার মা কান্না শুনিয়া দ্রুত খানার আয়োজন করেছেন, বাথরুমের ব্যবস্থা করেছেন।
আলেমদেরকে অনুরোধ করব, ইবনুল কাইয়্যিম রাহমাতুল্লাহর একটা কিতাব পড়বেন, জাদুল মাআদ। এই কিতাবে তিনি কান্নাকে চার ভাগ করছেন। কয় ভাগ? এর মধ্যে এক প্রকার কান্না হচ্ছে বুকা উন্নেফাক, মুনাফিকির কান্না। কিসের কান্না? আল্লাহর ভালোবাসায়, তার হাবিবের ভালোবাসায়, আল্লাহর ভয়তে এক ফোঁটা চোখের পানি যদি আপনার চোখে চলে আসে, সেটা যদি বুকা উল খাসিয়াত হয়, ইমানের সঙ্গে কান্না হয়, আপনার জীবনের সব গুনাহ মাফ হয়ে যাবে। শুধু তাই নয়, মমিনের চোখের সেই কান্নার এক ফোঁটা পানির দাম জমজমের পানির চেয়েও আল্লাহর কাছে লক্ষ গুণ বেশি দামি।